আজ ছিল সেই দিন, নিজের সংসারে, নিজের ভালোবাসার সংসারে ফেরার দিন, চট্টগ্রাম ফেরার দিন। আর এই পাঁচ বছরের মধ্যে, চট্টগ্রাম আসা যাওয়ার এই পাঁচ বছরের মধ্যে এইবার আমার অনেক বেশি শিক্ষা হয়ে গেছে, কষ্ট হয়েছে, কি বলবো আর। অবশ্যই পুরো vlog দেখবেন আর বুঝতে পারবেন যে কি অবস্থা যে আমাদের সাথে হয়েছে এই ট্রেনে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ছিল বাইশ তারিখে vlog। আমার দিদি দিতে অলরেডি অনেক লেট, কারণ অনেক ক্লান্ত, আর এই জার্নি আমার সারা জীবন মনে থাকবে, কি আর বলবো, অনেক কষ্টের জার্নি ছিল এইবারের জার্নিটা এই পাঁচ বছরের মধ্যে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মার সাথে চলে গেছিলাম। ওই যে প্রথমেই দেখতে পারলেন যে আলুটা, এটা আমার বেশ পছন্দ, মাটির নিচের যে আলুটা আমার খুবই বেশি ভালো লাগে। ওইটার নাম জানি কি আমি ভুলে গেছি, যাই হোক ওইটা এক চাচি এখানে ছিল, এখন নাই, তারপর আরেক জায়গা থেকে আম্মা নিয়ে আসছে, যাই হোক। তো এখন এই তো লাউ, একটা লাউ নিয়ে আমি দুইটা লাউ নিয়ে নিছি, বেশি নেইনি, যেহেতু মানে আমি একা, আমি এতটুকু এগুলো তো মানে খাওয়া হয় না, ইয়ানার জন্য একটু নিব আর আমার ভাবিদের জন্য একটু নিব। আর এই তো আমি দুইটা লাউ নিয়ে নিছি। আর মাশাআল্লাহ আমাদের খেতে অনেক লাউ হয়েছে, আমার তো অনেক ভিডিও গেছে এই লাউ নিয়ে, যাই হোক। তো একটা আম আমি নিয়ে নিছি, আব্বা আমাকে অনেকগুলোই পেরে দিছে, কিন্তু আমি এখানে ভিডিওর জন্য একটা করে নিলাম, যাই হোক। এই যে নার্সারি থেকে আমার গাছগুলো নিয়ে আসা, এই গাছগুলো এক এই দেখেন না একদিনে কি অবস্থা হয়েছে, একদম শুকায় মনে হচ্ছে মরে গেছে, এগুলো হবেই নাকি আল্লাহ ভালো জানে। তারপর নিয়ে নিচ্ছি কষ্ট করে, আর টাকা দিয়েও কেনা হয়েছে। আর দেখি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ওদের, আল্লাহ ভরসা, যদি সুন্দর হয়। আমার গাছগুলো খুব বেশি ভালো লাগে, ফুলগুলো এত সুন্দর, কি বলবো, এই জন্য আর কি নিয়ে নেওয়া। তারপর যদি হয়ে যায় এই আশায় আর কি। তো এখানে আম্মা আমার ব্যাগ কিছু বাকি ছিল ওইগুলো গুছিয়ে নিচ্ছি, আর আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি। ইয়ানাকে ইয়ানা নানা ভাই জামা ঠিক করে দিচ্ছিল, আমি রেডি করে দিচ্ছিলাম, আর ওই ওর দাদা ভাইও আসছিল। তারপর এই যে সবাই একসাথে এখন বিদায়ের সময় সবাই আসছে। আর এই যে বিদায়ের বেলাটা কি যে কষ্টে কি বলবো, আমি দেখা যাবে আরও যেহেতু ছোটো ঈদে আসছে, আবার কোরবানি ঈদে যাওয়া হবে, তেমন একটা কষ্ট লাগতেছিল না, কিন্তু যখন কোরবানি ঈদে আসতে আসবো তখন যে কষ্টটা লাগবে কি আর বলবো, কারণ কোরবানি ঈদে আসার পর আবার যাওয়া হবে সেই ছোটো ঈদে। এই জন্য তো এই যে আমি একদমই নর্মাল একটা জামা পরে নিছি, যেহেতু রাতের জার্নি, আমি যে এই নর্মাল জামাটা পরে কি বলবো এত শান্তি পাইছি, সামনেই দেখতে পারবেন কেন এই কথা বলতেছিলাম। আমার যে কি কষ্ট হয়েছিল, এই কষ্টের জন্য এই জামাটা আমাকে একটু বাঁচাইছে। যাই হোক, আমি ইয়ানার আব্বুর জন্য এখান থেকে মিষ্টি নিয়ে নিতেছিলাম, সে টাকা পাঠাই দিছে, আমি ওর জন্য মিষ্টি নিয়ে যাইতাম, তিন কেজি ওই ওর জন্য পছন্দের মিষ্টিগুলো নিয়ে নিলাম। আর এই যে আমরা একদম এখন মনে হয় আটটা সাড়ে আটটার মতো বাজে, আমি স্টেশনে আছি, বসে আছি যে নয়টার ট্রেন। বিশ্বাস করবেন না, ট্রেন এতটা লেট ছিল ওই দিন, কি আর বলবো। এটাই বলতেছিলাম যে এই পাঁচ বছরের মধ্যে আমি এই প্রথম এরকম হলো আমার সাথে। এই দেখেন বারোটা প্রায় বেজে গেছে, এখনও কিন্তু ট্রেন আসেনি। অনেকক্ষণ প্রায় দেড়টার সময় ট্রেন আসছে, রাতের দেড়টা, কই নয়টা চল্লিশের ট্রেন রাতের দেড়টার সময় আসছে। এখানে প্রথমে আমার আম্মা আর চাচি আসছিল, তারপর যখন দেখতেছি যে ট্রেন আসতেছে না, রাতের দশটা সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, তখন আব্বাকে ফোন দেওয়া হয়েছে যে আব্বা আসো, কারণ ওনারা তো রাতে তারপর একা যেতে পারবে না, যার ট্রেন তো এখনও আসেইনি, কখন আসবে কখন ছাড়বে কখন যাবে, এই জন্য। তারপর আব্বা তাড়াতাড়ি করে আসে। তো এই যে এখন মনে হয় রাতের একটার প্রায় বেজে গেছে, তারপর এখনও ট্রেন আসতেছে না। আমাদের এই স্টেশনই আমাদের ঘর বাড়ি হয়ে গেছে এমন অবস্থা। তো যাই হোক, অবশেষে ট্রেন আসলো। আর এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আর আব্বা ওই যে ওইখানে আব্বার যে কষ্ট লাগতেছিল, আব্বা বলতেছে আমি চলে যাই। ইয়ানা তো খুব কান্নাকাটি করতেছিল কিছুদিন, ও তার পাপার জন্য খুব কান্নাকাটি করছে, পাপা যাবে পাপা যাবে। এখন যখন দেখতেছে সে ভিতরে তার নানা নানু বাহিরে, সে কান্না করতেছে নানু যাবে নানা যাবে, কান্না করতেছে, সে পাপার কাছে যাবে না। আমার আব্বা আম্মাকে অনেক ভালোবাসে ইয়ানা। তো তার যা কি বলবো, এই যে দেখতে পারতেছেন আমার আম্মা কান্না করতেছে, আব্বা তো চোখ পুরা ঝলমল করতেছে। আর এই যে আমার মেয়ে কি কান্না করতেছে, সে যাবে না, সে নানা না যাই যাবে, নানু ভাই যাবে। যতক্ষণ ট্রেন ছাড়েনি, মানে সে যতক্ষণ না ঘুমাইছে ততক্ষণই কান্না করছে। তো কি বলবো, ইয়ানা তারপর আর কি ঘুমাই গেছিলো। ইয়ানা একদম মাশাল্লাহ ট্রেনে ওঠার পর যে ঘুমাইছে, একদম সকালে উঠছে। ট্রেন আমাদের সকাল সাতটার ট্রেন রাত সকাল এগারোটায় গিয়ে পৌঁছাইছে চট্টগ্রাম। যাই হোক, তারপর আর আমার একটু এনার্জি হয়নি যে আমি কোনো ভিডিও করব, কোনো ব্লগ বানাবো, কোনো ভিডিওই আমি করিনি। আর এটা ছিল মানে আজকের আজকে কয় তারিখ, ছাব্বিশ তারিখের ভিডিও। আমার ভাই যে আসছিল সে চলে যাচ্ছে, তো আজ ছাব্বিশ তারিখ সে চলে গেছে। ওই দিনেরই আমি একটু ক্লিপ নিয়ে রাখছি ও চলে যাওয়ার সময়, তখন একটু বেশি খারাপ লাগতেছিল যে কেমন যেন একটু লাগতেছিল। যাই হোক, আজ ও চলে গেল। আর এতদিন ওই যে বললাম আমি একদমই কষ্ট শরীরের, তারপর মানে সব কিছুই আমার একদমই ইচ্ছে করছে না ব্লগ ভিডিও বানাতে, তাই আর বানাইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।